সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বিচলি, ঘাস, এলোমেলো খড় কাটা মেশিন। এই মেশিনটি বাজারের অন্য সব মেশিন থেকে অনেক হেভি ও মজবুত এবং মেশিনটিতে ইন্ডিয়ান ব্লেড ব্যবহার করা হয়ে থাকে এবং মেশিনটি তৈরি করতে শিপের মোটা প্লেট ব্যবহার করা হয়, যার ফলে টেকে অনেক দিন। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে কল করে মেশিনটির দাম জেনে নিন, অথবা আমাদের ওয়ার্কশপ ভিজিট করতে চলে আসুন পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। মনে রাখবেন, আমরা সুলভ মূল্যে মেশিন পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তাই আর দেরি না করে এখনই আপনার প্রয়োজনীয় মেশিনটি আমাদের থেকে ক্রয় করতে কল করুন 01729933741 নাম্বারে। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আপডেট মেশিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যুক্ত হয়ে যাবেন। মেশিনটি যদি ভাল লেগে থাকে লাইক করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।